দেখো নতুন পদ্ধতিতে একটা রান্না করব আজকে মাংস। তো তোমরা দেখতে থাকো কিভাবে মাংস রান্না করি। তেলটা গরম হয়ে আসলো। এবার এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা, জিরা, শুকনো লঙ্কা দিয়ে বেটে পেঁয়াজ রসুন সব একসাথে নিলাম। তো ভালো করে এটা কষিয়ে নেবো এভাবে। মশলাটা কষানো হয়ে গেল। এবার দেব হলুদ। এই যে দেখো, এই যে হলুদ এক চামচ দিয়ে দেবো। আর দেবো লবণ। লবণটা দিলে কি হয়, এই যে মশলাটা তেলে ছিটকায়, তো এদিক ওদিক ছিটকে না। তো মশলাটা কষানো হয়ে গেল। এই দেখো মাংস, 300 মাংস এবার ঢেলে দেব। এখানে 300 মাংস আছে। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো মাংস প্রায় এই যে কষানো হচ্ছে ভালো। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ধরে লাগছে বলে এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। তো এটা দেখো এই যে কষানো হলো। এর ভিতরে দেব এই যে পটল আর আলু ধুয়ে রাখা, মাংস দিয়ে পটল রান্না। এটা ভালো করে কষিয়ে নেব এইভাবে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষানো হওয়ার পরে তারপরে জল দেব। তো দেখতে থাকো। দেখো তেলে কষানো হলো। এবার একটু জলে দিয়ে কষাবো। একটু জল দিলাম, জল দিয়ে কষাবো এটাকে।
জল দিয়ে কষাবো। হ্যাঁ, জল দিয়ে কষানোর টাইমে এবার একটু গরম মশলা দেব, যাতে পটলের ভিতরে ফুটলে পরে গরম মশলাটা ঢোকে।
ওমা, একবার পুলিশ গাড়ি গেছে, একবার বাস গেছে। ওমা, একবার পুলিশ গাড়ি গেছে, এক বাস গেছে, বড় বাস মারার জন্য
হ্যাঁ হ্যাঁ, তার জন্য। কাকে মারার জন্য
ওই লোকেদের বাস
এটা দিয়ে।
দিয়ে বাস মারবো।
প্রতিদিন
তো গাইস দেখো, এই যে হ্যাঁ যাক, দেখো কষানো হয়ে গেল। আর একটু কষাবো, তারপরে এটাতে ঝোলের জল দেব। তো গাইস দেখো, এই যে কষানো হলো, পটলটা একদম পুরো মজে গিয়েছে। এই যে এবার ঝোলের জলটা দিয়ে দেবো। ঝোলের জলটা দেওয়া হলো। এবার এটাতে যতটা রাখবো রাখবো, যতটা টানাবো টানাবো, আর দেবো না বেশি তেলে টানাতেও টাইম লাগবে আর তরকারিও পানসা হয়ে যাবে, অল্পতে হয়ে যাবে। দেখো এই যে মাংস পটল আলু দিয়ে রান্না করে তৈরি, দেখো হয়ে গেল। এবার আর একটু গরম মশলা দেব, দিয়ে নামিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে কষানোর সময় একটু দিলে কি পটলের তরকারি ওর ভিতরে মশলাটা একটু ঢোকে, ওই কারণে গরম মশলা কষানোর সময় দিতে হয় একটু।
হয়ে গেছে।
মাংস, হ্যাঁ মাংস হয়ে গেল, মাংসের ভিতরে দিতে হয়।
নামাও নামাও নামাও।
ওকে এসেছে, ওরে বাবারে, কার কোথা থেকে কি নিয়ে এসেছে কি জানি,
বন্ধ।
কি খাচ্ছিস ও? কি
কি সুন্দর বসেছে দেখো।
এ কি রে,
এ হনু, যাস না মানিক, মারবে কিন্তু।
কি খাচ্ছে ও?
কি খাবি? এই
ওকে কাজ হবে দেখবা।
কাঁঠাল খাবি? কাঁঠাল?
নেমে
এই যে দেখো আমাদের বাড়ি কে এসেছে, হনুমান নাম।
এই কটা দুটো, ও যা একটা বসে আছে।
কোথায়?
এই টিভির ওপর দিয়ে যাস নে, যা বাড়ি যা। আরে বাবা রে,
দেখো বসে রয়েছে।
এই
এ কি খাবি?
আর কাটতে ডাকে কাটে খাও।
এ হনু কি জানি একটা নিয়ে আসলো। হ্যাঁ দাঁড়া, আমি দেখি একটা আম খাই কি, ছোট্ট একটা আম আছে, লেবু আছে, দেখি দেই তো। এ খাবি আম খাবি?
হ্যাঁ, কি ঘষির মতন একটা ঘষি মনে হয়।
খা। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ নে। পড়ে গেল, দাঁড়া। হ্যাঁ না না না, হ্যাঁ একটু একটু ভালো না, নিচে নাম, নিচে নাম, হ্যাঁ নিচে নাম, এই নে এই নে এই নে এই নে এই নে এই নে, না না পড়ে গিয়েছে, এই নে এই নে পড়ে গিয়েছে, আয় আয়, নে নে নে, ওই।